ভারতের উত্তরপ্রদেশ যেন পরিণত হয়েছে এক নিঃশব্দ যুদ্ধক্ষেত্রে, যেখানে গোলাগুলির শব্দ নেই, কিন্তু মসজিদের মিনার ভেঙে পড়ছে, মাদ্রাসার দেয়াল ধুলোয় মিশে যাচ্ছে, মাজারের আলো নিভে যাচ্ছে প্রশাসনের এক নির্দেশেই। চোদ্দই মে বুধবার রাজ্য প্রশাসনের এক বিবৃতি জানায়, নেপাল সীমান্ত ঘেঁষা সাতটি জেলায় চালানো হচ্ছে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান। এই অভিযানে এখন পর্যন্ত দুশো পঁচিশটি মাদ্রাসা, ত্রিশটি মসজিদ, পঁচিশটি মাজার এবং ছয়টি ঈদগাহ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অভিযানে অংশ নিয়েছে স্থানীয় পুলিশ, জেলা প্রশাসন ও ভূমি পরিদর্শন দপ্তর। সরকারি ভাষ্যে বলা হচ্ছে, এসব স্থাপনা সরকারি জমি, বনভূমি বা জনসম্পত্তিতে অনুমতি ছাড়াই নির্মিত হয়েছিল। অথচ স্থানীয়দের বক্তব্য, বছরের পর বছর ধরে বহু স্থাপনায় চলছিল ধর্মীয় কার্যক্রম। কোথাও নামাজ, কোথাও কোরআন শিক্ষা, কোথাও রমজানের ইফতার। মহারাজগঞ্জের সেমরাহানি ও জুগলি গ্রামে ভেঙে ফেলা হয় দুটি মাদ্রাসা। শ্রাবস্তির কালিমপুরওয়াতে গুঁড়িয়ে দেওয়া হয় সরকারি জমিতে নির্মিত আরেকটি মাদ্রাসা। বহরাইচে মাটিতে মিশিয়ে দেওয়া হয় একটি পুরনো মাজার। একদিনেই ভেঙেছে চারটি ধর্মীয় কেন্দ্র। এ যেন নিখুঁত পরিকল্পনার বাস্তবায়ন। অভিযোগ তোলা হয়েছে, এসব স্থাপনা ভারত নেপাল সীমান্তের দশ কিলোমিটার ভেতরে সন্দেহজনকভাবে গড়ে উঠেছিল। প্রশাসনের দাবি, শুধু উচ্ছেদই নয়, কারা এই নির্মাণের পেছনে রয়েছে তাও তদন্ত করে দেখা হচ্ছে। তবে বিশ্লেষকদের একাংশ বলছে, এটি নিছক জমি দখলের প্রশ্ন নয়, এ এক সাংস্কৃতিক, ধর্মীয় ও রাজনৈতিক বার্তা, যেখানে একটি বিশেষ ধর্মীয় পরিচয় টার্গেট করা হচ্ছে আইনের মোড়কে। একদিকে উন্নয়নের কথা, অন্যদিকে মসজিদ মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়ার হিড়িক। ভারতের মুসলিমরা কি তাহলে আর শুধু নাগরিক নন, হয়ে গেছেন সন্দেহভাজন?